লাইফে লিখি নাই, মানে তারপরও আমি প্রিপারেশন নিয়েছিলাম ভালো, মানে অনেক ছোটো করে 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 আমি কিন্তু এই স্পেসটা প্যারাগ্রাফটা লিখছি, কারণ প্যারাগ্রাফের মার্কটা কিন্তু আপনি ইউনিক পাবেন যদি প্রশ্নের সাথে মিলে লিখতে পারেন।
বন্ধুরা, স্বাগতম Tube Rudro চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ এক ভিডিও।
সো ডিয়ার ভিউয়ার্স, প্রথমে দেখতে পাবেন যে এখানে থাকবে কর্ম ই জীবন লোগো, মানে যুব উন্নয়ন অধিদপ্তরের লোগো এখানে থাকবে, আর ই লার্নিং এর লোগো, এখানে যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ক্রীড়া মন্ত্রণালয়, আটচল্লিশ জেলা প্রকল্প, এরকম স্টেপ বাই স্টেপ লেখা থাকবে। এরপর লেখা থাকবে admission test question set, A B C থাকতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা সেটই হয়, তারা এভাবে সেট দিয়ে দেয় এ বি সি, বাট একটা সেটই পরীক্ষা হয়। যেমন আমি লাস্টে দেখেছিলাম যে আমাদের ব্রাঞ্চে যেটা ছিল, এ শুধু একটা সেটই পরীক্ষা হয়েছে, মানে সেট এ দিয়ে দিয়েছে, বাট প্রত্যেকেই এ সেটই পরীক্ষা দিচ্ছে। তো এরকমভাবে বিভিন্ন ব্রাঞ্চে হয় বা বিভিন্ন ব্রাঞ্চে একটু ব্যতিক্রম হতে পারে। তো এখানে তারপর লেখা থাকবে যে ব্যাচ ফাইভ, মানে এখানে ব্যাচ চার ফোর দেওয়া, আপনার সময় ব্যাচ ফাইভ বা আগামীতে যারা থাকবে সিক্স সেভেন এইট তাদের কীভাবে দেওয়া থাকবে ব্যাচ সেভেন এইট। আর আপনার যে টাইমটা মানে কোর্সে শিখবেন, যে টাইম পিরিয়ডটা থাকবে সেটা ব্রেকের আকারে দেওয়া থাকবে। যেমন এখানে দেওয়া আছে অক্টোবর পঁচিশ থেকে ডিসেম্বর পঁচিশ, আপনার সময় থাকবে জানুয়ারি ছাব্বিশ থেকে মার্চ ছাব্বিশ, এইভাবে থাকবে। তারপরে দেখবেন ফুল মার্কস, অবশ্যই এইটা কিন্তু ভালোভাবে দেখবেন। অবশ্যই প্রথমে প্রশ্নপত্রটা পাওয়ার পর অবশ্যই এক মিনিট সময় নিয়ে ভালোভাবে প্রশ্নে কী দেওয়া আছে না দেওয়া আছে সব ভালো কিছু করে নিয়ে দেখবেন। আর তার মধ্যে সবথেকে বেশি ভালোভাবে দেখবেন হচ্ছে যে ফুল মার্কসটা, যে ফুল মার্কসটা কি কত দিয়েছে এটা ভালোভাবে দেখবেন। এই যে ফুল মার্কস এখানে চল্লিশ মার্কে দেওয়া ছিল। সো অনেক সময় মার্কটা ভেরি করে চেঞ্জ হতে পারে। তারপরে আপনারা দেখবেন যে এখানে টাইম কতটুকু সময় দেওয়া আছে, এখানে চল্লিশ মিনিট। অনেক সময় থাকে এক ঘন্টা, চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট দিয়ে দেয় মার্ক, বাট পরীক্ষা নেয় এক ঘন্টা, কিন্তু লাস্ট ব্যাচে ছিল চল্লিশ মিনিট। তারা চেষ্টা করতেছে, আমি যতটুকু বুঝতে পারছি যে যত কম সময়ের মধ্যে প্রশ্নটা নেওয়া যায় তারা তাদের কাছে সুবিধা এরকম। তো আশা করি আর বাড়বে না, সময় বাড়বে না, সময়টা কিছু কমই থাকবে, বাট যতটুকু মানে মার্ক থাকবে ততটুকু পরীক্ষা থাকবে। যেমন চল্লিশ মিনিট দিছে, এখানে চল্লিশ মার্ক। সো আশা করি বুঝতে পেরেছেন। তারপর থাকবে এই জায়গার নাম, নাম নাম, তারপরে থাকবে হলো হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, আপনি যে নাম্বার দিয়ে আবেদন করছিলেন সেই নাম্বারটা দেওয়া ভালো। অবশ্যই বিকাশ হলে আরও ভালো, কারণ আপনার এখান থেকে শেখার পরে যারা পেমেন্ট নেবেন তার তাদের কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্টটা করা হবে। মানে যারা এখান থেকে দুশো টাকা ভাতাটা পাবে সেটা একদম তিন মাস কোর্স শেখার পরে একবার পেয়ে যাবে। তাই কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই ভালোভাবে দিবেন যাতে মিস না হয়। আর অবশ্যই এই নাম্বারে মেসেজ যাবে, সো নাম্বারটা একদম কেয়ারফুলিভাবে দিবেন, নাম লিখবেন, তারপর ডেট দিবেন, মানে এক্সামের ডেটটা দিবেন, তারপর ব্রাঞ্চ, যে ব্রাঞ্চে আমরা আবেদন করেছেন সেই ব্রাঞ্চটার নামটা দিবেন, মানে জাস্ট ব্রাঞ্চ দিয়ে দেবেন। ধরেন আপনি ঢাকা থেকে দিয়েছেন, ঢাকা জাস্ট ঢাকা লিখে দিবেন। যে সিলেট থেকে দিয়েছে ধরেন সিলেট, যে ধরেন রাজশাহী দিয়েছে রাজশাহী, যে ধরেন চিটাগং থেকে দিয়েছে চিটাগং, এইরকমভাবে যার যার মানে যে জেলা থেকে করেছেন সেই জেলাটা দিয়ে দেবেন। তারপর আপনার রোল নাম্বার, রোল নাম্বারটা আপনার যারা আবেদনপত্র পেয়েছেন তাদেরকে দেখবেন রোল নাম্বার দিয়েছে, সেই রোল নাম্বারটা এখান থেকে আমি। তারপর এখানে দেখবেন মার্কের নাম্বার দিয়ে দিয়েছে, যে প্রত্যেকটা এমসিকিউ আসলে এক মার্ক করে থাকে, এটা নতুন কিছু নয়। তো প্রত্যেকটা এরকম এমসিকিউ থাকবে। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, এমসিকিউ কিন্তু এখানে কোনোভাবে মানে এখানে বৃত্ত ভরাট কোনো মানে সিস্টেম নাই, তারা একটাই সহজ সিস্টেম দিয়েছে যেটা আপনার আনসার মনে হবে। যেমন এই প্রশ্নটাই প্রথমবার দেখেন, which of this is an example of symmetry, আনসার হচ্ছে এ বাটারফ্লাই উইং, মানে প্রতিসাম্যকে বোঝাচ্ছে, সেই হিসাবে আনসার হচ্ছে এ বাটারফ্লাই উইং। তো আপনাকে আপনার কলম দিয়ে জাস্ট এমনি একটা রাইট চিহ্ন দিতে হবে, শেষ হয়ে গেছে এটাই। প্রত্যেকটা যেটা আনসার হয় আপনি জাস্ট এভাবে রাইট চিহ্ন দিয়ে যাবেন। এরপরে যে এখানে শূন্যস্থান পূরণ আছে, মানে এখানে ব্ল্যাঙ্ক থাকবে, আমি তো আনসারটা দিয়ে দিয়েছি। এখানে যেটা ব্ল্যাঙ্ক থাকবে এখানে আপনাকে লিখতে হবে, যেমন এখানে লিখতে হবে ডটস পার ইঞ্চ, এটা আপনাকে বা হাতে লিখতে হবে। এখানে আমি লিখে দিচ্ছি, এভাবে লিখতে হবে, এভাবে ফুল স্টপ দিয়ে এবার শেষ করে দেবেন। এভাবে ব্ল্যাঙ্ক দেওয়া থাকবে, আপনার নিচে থাকবে দরকার নেই, জাস্ট এবার ডটস পার ইঞ্চ এভাবে লিখে দিয়ে আসবেন। যেটা ব্ল্যাঙ্ক আনসার দেওয়া আছে সেগুলো এভাবে লিখে আসতে হবে। অবশ্যই বানান যাতে ভুল না হয়, বানানটা কিন্তু আমাদের একটা বানান যদি ভুল হতে হয় তাহলে কিন্তু আপনি মার্ক পাবেন না। এটা কিন্তু একদম ঠান্ডা মাথায় আসতে ভেবে চিনতে ভালোভাবে দিবেন। এরকমভাবে ব্ল্যাঙ্কগুলো আনসার দিয়ে আসবেন। এবং এরপর আছে আর্টিকেলগুলো ইজি, এগুলো সহজ। হ্যাঁ, বাকি কোয়েশ্চেনগুলো এরকম যে নয়, was what type of software in Windows ten, সবাই জানে operating system. Application is a not a software, utility not a software, word processor not a software. So answer is B. Just এইভাবে বিটা কলম দিয়ে দাগিয়ে আসবেন। সো এইভাবে প্রত্যেকটা এমসিকিউ এভাবে দাগিয়ে আসবেন। জয়টা থাকে বা বত্রিশটা থাকলে বত্রিশটা এভাবে দাগিয়ে আসবেন। তারপরে দেখবেন তেত্রিশ নম্বর অ্যান্ড চৌত্রিশ নম্বর, এগুলো কিন্তু বর্ণনামূলক প্রশ্ন। আমি এখানে আনসারটা দিয়ে দিচ্ছি, এখানে আনস লেখা থাকবে না, আপনার আনস লিখে এইভাবে প্রত্যেকটা লাইন আকারে, মানে এখানে খুব স্পেস কিন্তু খুব কম থাকে, এরকম চার থেকে পাঁচ লাইন, সর্বোচ্চ ছয় থেকে সাত লাইন মানে এখানে আপনি লিখতে পারবেন। তো আপনার হাতের লেখাটা যত ছোট হয় তত ভালো, মানে আপনি যত ভালোভাবে গুছিয়ে লিখতে পারেন। আবার প্রশ্নের প্রশ্নের সাথে মিলতে হবে। আপনি প্রশ্নে একটা দিয়েছে আর আপনি প্রশ্নের অন্য কিছু লিখলেন তাহলে কিন্তু হবে না। প্রশ্ন যারা পেপার দেখে তারা কিন্তু অবশ্যই সব সবগুলো লাইন পড়ে পড়ে সুন্দরভাবে মিলিয়ে দেখে যে আসলে কি এটা প্রশ্নের সাথে যাচ্ছে কিনা। সো আপনারা যারা আনসারটা দিবেন অবশ্যই ভেবেচিন্তে যাতে প্রশ্নের সাথে যায় এরকম এরকম একটা আনসার দিবেন। এরকম এরকম আনসার না দিলে কিন্তু আপনার মার্ক পাবেন না, ঠিক আছে? হ্যাঁ, মোটামুটি ছয় থেকে সাত লাইন লেখা যায়। বাট অনেক সময় কি হয়, যেমন চতুর্থ ব্যাচে এরকম স্পেস দিচ্ছিল, তৃতীয় ব্যাচে এরকম স্পেস দিচ্ছে, মানে এরকম লাইন দিয়ে মানে এতটুকু জায়গা ছিল, আমি যতটুকু দেখাচ্ছি এতটুকু জায়গা মোটামুটি ছিল, তারা লিখতে পারছে। বাট আমি যখন সেকেন্ড ব্যাচে দিয়েছিলাম তখন আমাদের কি করছিল, মানে এই এটা কিন্তু দুইটা পৃষ্ঠায় মোটামুটি এক্সামটা হয়, মানে এক পৃষ্ঠার মধ্যে এমসিকিউ পুরোটা থাকে আর দ্বিতীয় পৃষ্ঠার পিছন দিকে একটু রিটেন পার্টের জন্য এতটুকু জায়গা রাখে। বাট দ্বিতীয় ব্যাচে কি করছে, স্পেস একদম কমিয়ে মানে এদিকে এমসিকিউ ওইদিকে এমসিকিউ দিয়ে আমাদের মানে এতটুকু পর্যন্ত এমসিকিউ ছিল, এতটুকু পর্যন্ত এমসিকিউ ছিল, এতটুকু এমসিকিউ ছিল, আর শেষে এতটুকু পৃষ্ঠা ছিল, এতটুকু পৃষ্ঠা বাকি ছিল। এখানে মানে আমরা দুইটা দুইটা বাক্স একটু বড় ছিল, দুইটা বাক্স ছিল, এখানে মানে আমরা দুইটা রিটার্ন প্রশ্ন লিখতে হয়েছে। আমি আসলে এত ছোটো করে আমি আমার লাইফে লিখি নাই, মানে তারপরও আমি প্রিপারেশন নিয়েছিলাম ভালো, মানে অনেক ছোটো করে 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 আমি কিন্তু এই স্পেসটা প্যারাগ্রাফটা লিখছি, কারণ প্যারাগ্রাফের মার্কটা কিন্তু আপনি ইউনিক পাবেন, যদি প্রশ্নের সাথে মিলে লিখতে পারেন অবশ্যই পাবেন।
প্রশ্ন এত কঠিন হয় না যে অবশ্যই এটা যদি আপনি ইংলিশটা ভালোভাবে প্রশ্নের সাথে সামঞ্জস্য রেখে যদি লিখতে পারেন, অবশ্যই এখানে ভালো করা যাবে। সো এই ছিল, এইভাবেই প্রশ্নগুলো আসে, প্রত্যেকবারই এরকম প্রশ্ন আসছে। আমি আর ভিডিওটা বড় করছি না।
আপনারা চাইলে কমেন্টে লিখে জানাতে পারেন ভিডিওটা কার কেমন লেগেছে। আর নিত্য নতুন আপডেট পেতে টিউব রুদ্রকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন ও সবাইকে ভালো রাখবেন।